আজ রবিবারের বারবেলায় আমরা ফিরে দেখব সুন্দরবন জঙ্গল, সুন্দরবন জঙ্গল লাগোয়া মানুষ এবং তাদের জীবন জীবিকাকে। আর দু হাজার তেইশ সালে আমরা অনেক কিছুকেই দেখেছি, অনেক অনেক অভিজ্ঞতা আমাদের দু হাজার তেইশ সালে হয়েছে। যেমন মরিচঝাঁপি গণহত্যা, যেটি মরিচঝাঁপি গণহত্যাকে কেন্দ্র করে বেশ কিছু এপিসোড আমরা করেছিলাম, তার এক ঝলক আমরা দেখে নিই এখন।
কোথায় নিয়ে যেত জানা যায় না।
না, ওই নিয়ে যেত, আবার নিয়ে গেল ওখানে, ওই সেই দণ্ডকর নিয়ে গিয়েছিল।
আচ্ছা, যেখান থেকে এনেছিল সেখানে নিয়ে চলে গেল।
হ্যাঁ, আবার সেখানে নিয়ে গিয়েছিল, গিয়ে ওদের দিয়েছিল মানে পনেরো বিঘে করে জমি দিয়েছিল শুনলাম, আর এক কান করে হালের গরু এই দিয়ে।
আমরা ওরা ওখান থেকে ওদের তোলার নির্দেশ দিলে পনেরো কুড়ি দিন হয়ে যায়, এক মাস হয়ে যায়। একদিন হঠাৎ রাত্রে অতর্কিত কেন্দ্র বাহিনী অ্যাটাক করে ওদেরকে লঞ্চে তুলে নিয়ে যাওয়ার জন্য রাত এগারোটা বারোটার দিকে।
লোক যাতায়াত করতে পারতো না, পুলিশের চম্বর। আমি বলছি তো, আমার একটা বোন না খেয়ে মরে গেছে কোলে। এক ভাইকে পেয়েছে রাজস্থান কোটা জেলায়।
এরপর সুন্দরবন জঙ্গল এবং সুন্দরবন জঙ্গল লাগোয়া মানুষ, তাদের জীবনের অভিজ্ঞতা সেটি একটু শুনে নিই।
গ্যাস শুনলি বলতে পারে যে বাবু আসতেছে, তার একটা হরিণ পাওয়ার বাস।
হুম,
পাথর, শামুক, তারপর ঝিনুক মিলে পাহাড় করে দিয়েছে এই রাস্তা।
আচ্ছা,
তার রাস্তার মধ্যে দাঁড়িয়ে তুমি পরিষ্কার জঙ্গল ভিতর সব দেখতে পাবা।
কিন্তু খালিটা এরকমই।
কিন্তু খালি এমন।
হয়তো মানে ঠেলে ফেলে দেয়, তখন ওই একটা লোকের সেই লোকটার বাড়ি হাতে বেরিয়ে সেই লোকটা নিয়ে চলে যায়। মানে ওই বাঘে পা গলা ধরে টানতেছে আর আমার মেজো দাওয়ার পা ধরে টানতেছে। এইখানে ফুটো ছিদ্র হতে ওই গলা ধরেছিল, একুশ হাতে আপ দেশে পড়েছিল।
খেয়ে ওদেরকে থানায় গিয়ে ওরা ধরা দিল।
তারপরে তোমার ওখান থেকে ফিরে আসো।
তারপরে আমরা ওখান থেকে ফিরে আস,
তা তুমি কতবার বাঘ দেখেছো?
আমি তিনবার দেখিস।
একবারে? আর দুবার?
হুম, আর দুবার ওই খালের মধ্যে থেকে আমরা এরকম নৌকা থপা বাড়ছে না, ওটা নিমাইদার সাথে।
আর দুবার? এটা কার সাথে ছিল? তপনদা ছিল? ও নিমাইদার সাথে। তপনদাটা মানে ইয়ে লোক, তপনদার সঙ্গে গেলে সেফ। যাই হোক, সেই ঘটনাটা কিরকম?
তা এই যে ও আস্তে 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 সরসর করে আসতেছে,
মাছ না কাঁকড়া?
কাঁকড়া ধরতে।
কাঁকড়া।
আর নিমাইদা, আমি বলছি, নিমাইদা এই কোনো তুপন টুপন কিছু নেই, এরকম নিচের জল, তো জলের ঢেউ আসে কি? এবার দেখে যে ওই রকম জায়গায় এসে গেছে। এবার আমি নৌকার পিঠি এরকম বড় বাড়ি করতি, ও দেখলাম থমকে গেল। যে সঙ্গে সঙ্গে আমরা নৌকা ঠেলে বেরিয়ে আসলাম। আমরা সেখানে আর একবার ওই নবাকি আমার শ্বশুরের সাথে গিয়ে আমরা দোন মারতেছি, আর ও কি একটা মোড়া খাচ্ছিল।
আর একবার, আর একবার।
হুম, খাতে খাতে এবার আমার শ্বশুর বলছে, তুমি কিরা মালটাল দেখো, বাঘ দনের সঙ্গে চলে এসতেছে হাঁটে। তারপরে ও লোক একটু এরম জল নিল, নিয়ে সঙ্গে সঙ্গে দেখলাম বাঘটা আবার দু এক কথা কি বললো, বলে এবার আমার আর মন ভালো লাগছে না। এবার একটা প্রায় দুশো গ্রামের মতো কাঁকড়া আমি আর জ্বালতে মারিনি, দুশ কাঁকড়া থাকি আমি বাঘের দিকে ফিরে রয়েছি। তা আমার সন্ধে বলছে, দাদু তোমার বাঘের কি দেখতেছ তুমি? আমি তো বাঘের রূপ দেখতেছি। তো একটা কাঁকড়া চালিয়ে দিলে।
আপনার
জঙ্গলের এই মাছ ধরার জীবন এটা কত বছরের?
আমার প্রায় পঁচিশ তিরিশ তিরিশ বছরের উপরে একটা আমি মাছ ধরছি।
এই তিরিশ বছরে কত লোককে মনে হয় বাঘের
তা আমাদের আমি যেখানে বাস করছি এখানে এখানে অন্তত ষাট সত্তর জন এখানেই আছে।
চলে গেছে?
অনেকে বুড়ো হয়ে গেছে, যারা আগে কাঠ ফাট কাটতো, তখন এত ফরেস্টারের চাপ ছিল না।
হরিণ শুয়ার।
এখন বাঘ তো অনেক বেড়ে গেছে না জঙ্গলে?
এই এই জঙ্গলটায় পা দেওয়া যায় না।
মরিচঝাঁপি
মরিচঝাঁপিতে পা দিতে গেলে সে তার দীর্ঘ সাহস করে পা দিতে হবে।
মানে ভগবান ভরসা, ফিরবে কিনা আর।
আমি আসবো কি যাব, ওই চলে যেতে হবে কি বলে যে আমি যাই আসি কি না আসি।
এত বাঘ এখন এখানে।
এইখানে ডেলি বাই ডেলি পড়ে,
এখানে তো পার হয় তো।
এইখানে পার হয়। আমাদের এই বুড়ো আমার এই স্বামীর সঙ্গে ওই জায়গায় ছিল ঘর, এই জায়গাটা ওই পাশটায় ঘর বাঁধতে একটা খুবই বাঁধতে থাকতাম। তা আমার স্বামী যাচ্ছে রাস্তা দিয়ে আর বাঘ যাচ্ছে পাশ পাশ গিয়ে মধ্যে ছিলে ছিলে পারি ওই পার গিয়ে দোকানে জঙ্গল মানুষ দোকানদাররা দিয়েছে, ছেলেপিলে সব তাস খেলতেছে, এর মধ্যে বাঘ বাঘ করে এই তখন আমার বড় ছেলে কাছে ও মা মা গো।
এখন বাঘের খোঁজ দিকে আমি আর ওই পা নিচে দিইনি, সঙ্গে সঙ্গে পা তুলে নিছি। না আমি তখন বেমশে বলছে আমার যে কি তুমি পায়খানা করলে না? আমি বললাম না, আমি আর পায়খানা করবো না, এই তো কেবল বাঘ হাঁটিয়ে যাচ্ছে, এই তো খোঁজের মাটি উস্কো হচ্ছে, হ্যাঁ তাই তো বেশ এখানেই আছে বাঘ। হ্যাঁ সঙ্গে সঙ্গে ওরা নৌকার লোক সমস্ত সব ডেকে এক জায়গায় করলো, করে বললো, বলে তোরা ওই নৌকার লোকগুলো এখানে আয়, এই বাঘ কেবল হেঁটে যাচ্ছে, বাঘ এখানে আছে। এই
তাহলে বাঘ আপনাদের উপরে আসেনি, শুধু ওই ইয়ে করা ছিল, মন্ত্র করা ছিল,
হ্যাঁ ওই পেপারটা, হ্যাঁ ওই পা পাড়া করা রিস, পাড়া করা রিস ওই চারিধারে ঘুরে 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 না আসতে পারিনি ওই নো।
পাড়া করা ছিল, কিন্তু আপনাদের কাছে আসতে পারেনি। তাহলে বাস্তব।
হ্যাঁ বাস্তব এগুলো। তারপর পরে দেখি বাঘ আমার সামনে বসে আছে, মানে একটা এরম যে নৌকাটা আমার সাইডের যে নৌকাটা, ওই নৌকার ওই সাইডে বাঘটা বসে আছে, এরম একটা ঝাড় নিয়ে চুমড়ে বসে আছে।
হুম হুম হুম
এখন ওই খোঁজ আমরা পরে ওই গুণমান লেবিয়ে দেখলাম যে ও ওখানে বসে আছে। বেমাসে বললো যে ওখানে যাওয়ার দরকার নেই, আমি মাল করছি, মাল করার পরে দেখি ও ওঠে তাহলে আমরা ওখানে যাবো, আর যদি না ওঠে তাহলে আর যাওয়ার দরকার নেই, হুম আমরা নৌকায় থাক। তারপর মাল তাল করলো, করার পরে দেখলাম যে ও উঠলো তো কি জোরে উঠে ও একেবারে এরকম একটু গলা আলগোছ করে দিকে ওখান থেকে হাঁটা শুরু।
আপনাদের কাছে আসতে পারলো না।
এক কাছে আসতে পারলাম না, কেন মেলা লোক আমরা দাঁড়িয়ে আছে, দা কুরুল বা লাঠি সোটা নিয়ে দাঁড়িয়ে আছে। মাল করার সাথে সাথে দেখি যে খালটা পারি ও পারে, ওই পারের লোক তখন হাঁকাহাঁকি করতে, যারা ও অপার পারে ছিল ওরা ছিল তা আমরা জানতাম না। এখন অপার পারে বলতে পারে এই বাঘ যাচ্ছে বাঘ যাচ্ছে, এই তখন ওরা তখন ওই দিকে হাইরা হাই করে করার পরে তখন দেখা যাচ্ছে সত্য বাঘ ও খাল পাড়িয়ে বেরিয়ে।
তাহলে মন্ত্র
কাজ করে, জঙ্গলে কাজ করে, অবশ্যই করে।
হ্যাঁ, মন্ত্র কাজ করে, হ্যাঁ ও বাবা অবশ্যই করে। তা না হলে আমাদের এই সাত আটটা করে লোক এক এক নৌকায় আমরা জীবন ফিরিয়ে নিয়ে শিখিয়ে করে হয়তো দেখা যায় কালক্রমে হয়তো কেটে গেলে মন্ত্র হ্যাঁ কেটে যায়।
কেটে গেলে মন্ত্র মন্ত্র এটা হয়,
কারণ জঙ্গলের মধ্যে সূক্ষ্ম জিনিস হয়তো দেখা যায় চলার মধ্যে হয়তো দেখা যায় আমাদের সেফ ফেলতি নি জঙ্গলের উপরে মালের উপরে, সেগুলো হয়তো অনেক সময় দেখা যায় গালে সেফ এসে গেল, ফু করে দিলাম, এই জিনিসটাই ভুল। তারপর প্রস্রাব করা, হ্যাঁ হয়তো অনেক সময় প্রস্রাব পায়খানা লেগে যাচ্ছে, খোঁজের জল দিয়ে আমরা হয়তো।
প্রস্রাব করা।
এই বলে আমি দিদিমার ওপর যে বক্তব্য দিদিমা দিচ্ছে সেটা বলবো।
তাহলে
আচ্ছা, তুমি যেটা বলছিলে বাঘের খোঁজ নাকি
এই বড় বড় খোঁজ, হুম, এই বড় বড় খোঁজ।
এইখানে?
আবার ওই খোঁজ তো দেখেছি, আবার উড়ি ছাইটা আবার এইরকম খোঁজ, আবার ওই ধারে গিয়ে দেখছি, আবার ওই ধারে গিয়ে দেখতেছি এই সাইজের আছে, আবার এই সাইজের আছে, আবার এই সাইজের আছে, মানে বাচ্চা কাচ্চা থাকে সঙ্গে।
আচ্ছা, তাহলে মোটামুটি মরিচঝাঁপি আগের মতোই আছে, যদিও লোক এখন কম যায় বলে।
এবারে আগের মতোই আছে, কিন্তু এখন লোক যায় বলে আর লোকটা একটু সংশয় বেশি যায়, আর একটু ভয় সতর্ক আছে, আগের মতো সতর্ক রয়ে গেছে, ওই জন্য ক্ষতিটা হচ্ছে না। কিন্তু আমরা বলতে ক্ষতি হবে কি না হবে সেটা তো আমরা মুখে বলতে পারবো না। দেখো আমরা যাচ্ছি যাচ্ছি কখন আমাকে আক্রমণ হয়ে গেল, আমরা কি করে বসবো? আর ওই জিনিসটা আমার চোখে দেখিনি, আমাকে চোখ কটা, দুটো করে চোখ, চারটে করে নিয়ে ছটা চোখ হবে, কিন্তু চোখটা সবসময় আমরা দিকে রাখতে পারবো না। আর বন বলে বিশেষ করে বন জঙ্গল বলে কথা, তাহলে ওরা হচ্ছে বিড়ালের মতো শিকারে লুকিয়ে থাকে এক হেঁতালি গাছের গোড়ায়, সেখান থেকে তুমি পাশ ফিরতে পারো না, ওরা সঙ্গে সঙ্গে পেছন তোমার ঘাড় এসে ঝাঁপ দিয়ে পড়ে।
আর ওদের ওদের ঠিক লুকিয়ে থাকে ওরা।
তো তুমি বসবা কি করে? অথচ তুমি দেখতেছো এখানে কিছু নেই, কিন্তু পেছন দিক থেকে তোমার গাড় ওর এসে পড়েছে, তুমি দেখতে।
এই মরিচঝাঁপিতে এখন এত বেশি হিংস্র বাঘের চাপ যে গ্রামের মানুষ কেন, নদীতে মানুষ যাওয়ার সময়ও অ্যাক্সিডেন্ট করছে। সুন্দরবনে বাঘ বারো মাসে বারো বছরে একবার বাচ্চা দিচ্ছে।
আমরা জঙ্গল দস্যু বাচ্চু সর্দারের সঙ্গে কথা বলেছিলাম, শুনছিলাম বাচ্চু সর্দারের সেই দস্যুবৃত্তির কথা যতটা রেখে ঢেকে তাকে কোশ্চেন করা যায় সেটি আমরা করেছিলাম। বাচ্চু সর্দারের জঙ্গল দস্যু বৃত্তি এবং তার থেকে বর্তমান সময়ে যারা জঙ্গলে দস্যুদের হাতে বা জলদস্যুদের হাতে পড়েছিলেন এবং জলদস্যুর কবল থেকে বেঁচে ফিরেছিলেন তাদের অভিজ্ঞতাও একটু শুনে নিই।
সব থেকে বড় লুট যেটা আপনাদের অনেক গরিব মানুষের উপকারে লেগেছিল, সেরকম একটা ইয়ে মনে পড়ে স্মৃতি?
মনে পড়ে এরকম চাল ফাল বাংলাদেশ থেকে নিয়ে আসা হলো, তিন চারশো মন চাল নিয়ে এসে গ্রামে দান করে দিয়েছি।
তিন চারশো মন চাল।
হুম, তখন বাংলাদেশে কাঠের ঘের দিত, তাহলে দেড়শো দুশো করে লোক থাকতো, ছ মাস করে থাকতো সব লোক।
আচ্ছা,
সেই সব টং সেই সব আলা প্রচুর চাল ডাল ভর্তি থাকতো, সেই সবগুলো আমরা নিয়ে এসে গ্রামে সবাই দশ কিলো করে দিয়ে দাও, এইসব দান করে দেওয়া হয়েছে।
আচ্ছা, সব থেকে বড় অপারেশন ছিল ওটাই।
হুম।
আর টাকা পয়সা টয়সা?
টাকা পয়সা কোম্পানির ওখানে পাওয়া যেত, ধরো এক লাখ দেড় লাখ করে টাকা থাকতো, ওরা ঘুষ ঘাস দিয়ে ভালো কাট কাটবে অফিসারদেরকে, সেই সব টাকা থাকতো।
আচ্ছা।
আপনাকেও নাকি মেরেছিল, তাই তো?
হ্যাঁ, আমাকে মেরেছিল, আমাকে মেরেছিল মানে ওই যে আয়লা ঝড়টা হলো না, আমার পাশে নৌকো ছিল, আর আমার আমার আর সেই তারিখ বাবু পাশ করে যায়নি আমার নামে।
তো কিসের জন্য মেরেছিল আপনাকে ওরা? হ্যাঁ। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এখন আমি আর দুটো লোক নিয়ে গেলাম কাঁকড়া মারতে, দশ বারো হাজার টাকা জিনিস।
আচ্ছা।
এখন আমার এই গ্রামের তো সঙ্গভঙ্গ ফালাও, জিজ্ঞেস করে আর পাশে নৌকো আছে, তাহলে না বিনি পাশও আছে যদি বাসছে আগায়।
হুম।
এখন ওখানে গিয়ে আমাকে।
এবার আমার নৌকা পরে রেস্ট নিয়ে কাজ করি। হ্যাঁ
মানে এক পার্টি আপনাকে নিয়ে যাচ্ছে আর অপর এক পার্টি আপনাকে এরকম বলছিল যে আপনাকে নিয়ে যাওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যে পার্টি আমার
মানে অ্যাকচুয়ালি ওদের গ্যাংটাকে বাড়ানোর জন্য, না এর পিছনে কোনো কারণ ছিল?
না, ওরা ওরা হচ্ছে ওরা এ যে পার্টি আমার নিয়ে গেছে প্রথমে, সে ওরাও বুঝতে নি যে ওরা ওদের জাত ভাই, এ কিন্তু পুলিশের ড্রেস পত্র খেয়ে তো মনে করি ওরা ফরেস্টার।
হুম। আচ্ছা।
ওরা যথারীতি লাফ দিয়ে পড়েছে জঙ্গলের ভিতরে।
আচ্ছা।
এ পড়ার সঙ্গে সঙ্গে আমার সেই দুই ভাই ওরা মোটামুটি লাফ দিয়ে পড়েছে, পড়লে সঙ্গে সঙ্গে এখানে আমার এখানে বন্দুকে গুলি দিয়ে রেখে ডাইরেক্ট গুলি করেছে ওদের দিকে।
আর ওই বুড়ো মুখী বাড়ি মারিছে, মেরে জলে ফেললি না।
জলে না পড়লেও শক্তি পেলেও রাখতো না।
হ্যাঁ, ওরা বাড়ি ওই ওইরকম তো ওইরকম উড়ে আসছে, আর আমি ওইরকম ভাবে উড়ো মুখী বাড়ি মারি টানিয়ে দিই, তাই তো একে বাড়িতে জল।
আমরা তো দিকভ্রষ্ট হয়ে যাচ্ছি।
না না, দিকভ্রষ্ট হওয়ার কোনো কারণ নেই,
আমরা সঠিক কি এই রাস্তা দিয়ে এসেছিলাম?
আমি নিয়ে যাচ্ছি সেইখানে। একবার সঠিক রাস্তায় যাওয়া যায় কি ভাই? জঙ্গলের ভিতরে প্রবেশ করে ফেলেছি না, আর একটা রাস্তা দিয়ে ঘুরে আমরা সেই সোজা ওঠার অনুমান করছি, চেষ্টা করছি।
তাহলে তো আরেকটু ভিতরে গিয়ে আমরা তো ফিরে আসতে পারতাম না ঠিকঠাক, অনেক টাইম লেগে যেত।
হ্যাঁ, এর ভিতরে গেলে আবার এক দেড় ঘন্টা সময় নিয়ে নিত। সুমন, আগিয়ে এসো। অলোক কোথায় আছো তো? লক্ষ্য নজর করে এসো একটু।
ছায়া, ঝিলে, চামটা, বৈকান্ত, তারপরে আছে আপনার মায়াদিক, হলদিবাড়ি, এসব জায়গায় আমি ঘোরাঘুরি করেছি অনেক আগে।
আচ্ছা।
এই এই হচ্ছে ঘটনা।
আহ,
তাছাড়া এখন আমাদের কি করে চলে, এই গ্রামে যাই, ছেলেপিলে কাজ টাজ করে যায়, কিছু আনে, সেইভাবে জীবন চলে। আর আমি এমনি গান বাজনা করে বেড়াই, গানের দলে বেশি অংশ থাকি আমি।
আচ্ছা।
অনেক সময় সরকারি প্রোগ্রামে গিয়েছি আমি, ওই ইয়েতে আপনার ওই রাজারহাটি ও পার্কে টার্কে ওই লাইনে গান করে এসেছি। মমতা ব্যানার্জি যে সেটা করে এসেছি, ওখানে যাত্রা করে এসেছি দুই তিনবার সরকারি প্রোগ্রাম।
আচ্ছা।
হয়তো হঠাৎ কেরমে
বা হয়তো আমরা নদীর ভিতরে যা খালের ভিতরে যাচ্ছি, কাঁকড়া মাছ থ ফেলতেছি কি কাঁকড়া মারতেছি, এমন সময় হয়তো দাঁড়ানো হট করে একটু পালিয়ে গেল। ও তো আর দাঁড়িয়ে থাকে না, ঢুকিয়ে জঙ্গলের ভিতরে চলে গেল। তখন হয়তো নিজেদের সতর্ক হতে।
আপনি যে জঙ্গলে যান, জঙ্গলে বাঘের জঙ্গলে গেলে বাঘের দেখা পেয়েছেন এরকম তো ঘটেছে?
বাঘের দেখা বলতে ওই ওরা হয়তো হঠাৎ করে হয়তো পারিয়ে পার থেকে পেরিয়ে ওপারে চলে যাচ্ছে, তখন আমরা খালের মধ্যে থাকি।
আর তখন আপনি খাড়ের মধ্যে?
চালাচ্ছে, চালাতে চালাতে একটা হেঁতালি গাছ আছে সামনে, একটা গমো গাছের মানে মাঝখান থেকে কাটা আছে, গমো গাছটা ঠিক মোটা ধরনের, মাঝখানে একটা সয়েলের ছোট্ট একটা সয়েল মতো আছে, সেই সয়াল দিয়ে ও ছুটে আসছে, মানে টেকে সহজে, ও জানে যে নৌকা বাইয়ে আসছে, ও দেখতে পাচ্ছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
হুম। উপর থেকে দেখছে,
ও তো উপর থেকে দেখছে, আমরা তো নিচে থেকে কিছু দেখতে, কারণ বসে তো আমরা তো এই যেমন বসে বসে কাজ করছি এরকমই।
হুম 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 অবশ্যই। তারপর
এবার ও যখন ছুটে আসছে, কিন্তু এসে লাফ দেওয়ার যথেষ্ট ওর চেষ্টা করেছিল, কিন্তু যে রেঞ্জের ভিতরে বলে ও আর লাফ দিতে পারেনি। আর ও যখন ছুটে আসছে, অশোক তখন বলছে কি যে বাঘ নাকি এইটুকু কথা বলেছে, হরিণ না বাঘ, এই কথা বলার সঙ্গে সঙ্গে একদম পুরো কানি থেকে এসে দাঁড়িয়ে আছে,
জাম করিনি,
জাম করেনি। এবার যখন এই জাম করেনি, ও কথা বলার সঙ্গে সঙ্গে আমরা দুজন দাঁড়িয়ে উঠেছি, উঠে ও ওই পাশের থেকে দাঁড় নিয়েছে আর আমি একটা বড় একটা লগি নিয়ে নিয়েছি। নিয়ে যখনই নৌকার এক পাশে কাছে গেছি, আমার সেজদা তখন পড়ে গেছে ও নৌকার থেকে, মানে ও বুটে বাজছিল,
নৌকোগুলো ছোট হয়
আর নৌকা তো ছোট, এক কাছে যখন দুজনে গেছে আর হঠাৎ মাত্র ও তখন কানিতে পড়ে গেছে, আর ও তখন ঝোঁকাঝুঁকি করছে।
আর বাঘ,
হ্যাঁ, আর আর আমি এত জোরে দুজন হাঁক দিয়েছি যে ওই এক হাঁকে গলা ভেঙে গেছে, আর ও তখন থমকে দাঁড়িয়ে গেছে।
কিন্তু আপনাদের তো লাঠিও আসতে পারছে না।
আমি তখন সেজদাকে বলছি কি তুই পেছন দিকে মানে সামনের দিকে আসিস না, পেছন দিয়ে নৌকার ওই কানা দিয়ে চলে আয়, উঠে আসবে আমাদের সামনে আসবে, নৌকা যেখানে যায় যাক। আর নৌকাটা বাইতে বাইতে এমনভাবে নৌকাটা থামে গেছে ওজনে যে নৌকা স্টিল দাঁড়িয়ে গেছে, না ওই কুলের দিকে যাচ্ছে না এদিকে আসছে। এমন একটা টাইমে দাদা আসলো, আসার পরে ও দেখলাম পরের বার দ্বিতীয়বার যখন আমরা তিনজন একসঙ্গে হাঁক দিয়েছি, তখন ও আস্তে আস্তে নর্মাল হয়ে ওই কানি দিয়ে আস্তে আস্তে চলে গেল। তখন আমার এমন মনে হচ্ছে যে আর একটুকুনি যদি কাছে চেপে থাকতো তো জাম দিয়েই দিত।
ও সুযোগটা পায়নি, জাম দেওয়ার।
ও সুযোগটা পাইনি, ও রেঞ্চের ভিতরে ছিল, ওই জন্য আসতে পারে।
ইয়ে এখন বাঘ শুনলাম, বাঘ ও শুঙ্কি দেখা পারলি মানে ধরতেছে, ধরে ঘাড় মটকানতে থুয়ে গিয়ে ওরা খাচ্ছে না।
খাচ্ছে না। এই যে এই সহজ সরল জীবনযাপন, কলকাতায় গেছেন কতবার?
না, আমি কোনদিন করলাম, আমার ছেলেরা থাকে কলকাতায়, আমি কোনোদিন যাই, আমি চিনি না কলকাতা কিরম জিনিস চিনি না।
আপনি কলকাতায় যাননি? কলকাতায় প্রয়োজনও হয় না যাওয়ার।
না, প্রয়োজন হয় ও ছেলেরা, হ্যাঁ হ্যাঁ, ওই ছেলেরা গাছে পিঠে দিয়ে সব কলকাতায় থাকে।
এই সহজ সাধারণ জীবনযাপন ঠিক আছে।
এরপর আমরা পঞ্চমুখী নদী এবং পঞ্চমুখী নদীকে কেন্দ্র করে যে জীবিকা আমাদের ক্রমাগত ঘুরে দেখায় তপনদা, ভানুদা, সেই জীবনটাও একটু দেখা দরকার আমাদের, সেটুকু একটু দেখে নিই।
এর মধ্য দিয়ে নৌকাটাকে নামাচ্ছি এবং এইখানেই এখান থেকে সরাসরি পঞ্চমুখীতে চলে যাব। আপনারা সাথে থাকুন। আর আমাদের সঙ্গে তিনজন, আর ভানুদার ভানুদার বন্ধু তপনদা দুজন আছে। কি গভীর একটা খাড়ির মধ্য দিয়ে আমরা যাচ্ছি সেটা দেখতে পাচ্ছেন। চলুন।
গাছের গায়ে ছেড়ে দিয়ে কিন্তু রয়েছে, কিন্তু আমি বলছি ভাইনি ওরা কি দেখো তো দু খালের ডটে, কিন্তু তিনি হলেও হতে পারে পাটা এরম
পেতনি হবে ওদের ওটা না? ওই কুশতলি, হ্যাঁ কুশবাদামতলির এপারে বকুলমারি বলে একটা জায়গা আছে।
কুশো বাদামতলির এপার।
দুই ধারে দুই পা দিছে, দিয়ে ও আমরা আসতিস বলে কল কল করে পেশা ফিরে দিচ্ছে। তুলে ওই আমি যা জানি তাই দিয়ে এরকম পুড়ে ফুঁ দিলাম, দিলে একটা ছোট্ট বিড়েল হয়ে রাস্তার।
রাত দিন ওদের কাছে সব সমান, বাঘের কাছে। রাত্রে বলে ছেড়ে দেবে ওরা।
তারপরে কোনো খবর হয়নি তো?
সব বেপাসি তো, বেপাসি তো কোনো খবর করে না। বাড়ির লোকজন পর্যন্ত কানতে পারবে না বেপাসিতে, খবর তো পরের কথা।
এক এক হাত জাল টেনে আনবো, চার হাত চলে যায়, এরম রুলিং। ওই ইলিশ জাল, আর মাছও উঠতেছে তেমনি বড় বড় মাছ।
বলে কোথায় ঢেউ,
কোথায় এটা?
এই এই লামাটায় এই আরেকটা বয়, এরপরে এই যে বয় না, আর একটা বয় পড়বে, এক একটা ঢেউ না এরম ফুলে ফুলে আসতেছে, দাঁড়াতে পারবো না এখানে, কত পড়ে দেখো কেদাই আগের কোটালে এই পড়ে এখানে কেলি গেছে, দেখেছো?
এখানে তো এখন জল একদম শান্ত, ঢেউ ভাঙ্গে আয়।
এই কেলি গেছে, এই দেখো, দেখতে পেয়েছো?
দেখবে ওদেরকে হাইল দেয় কিরে মাছ ছাড়ায়, ওই ঢেউর মধ্যে মাছ ছাড়াইবে রাত্র, এক ক্যারেট মাছ ও সারিয়ে দেবে জালটা।
কাটে পড়ে গেছি, পা এরকম ঢুকে গেছে, এরকম কাটে ভেঙে পা আঙুল ঢুকে গেছে।
সুন্দরবনের এই ভিডিও দু হাজার তেইশ সালের যে ফেলে আসা দিনগুলি সেগুলো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপাতত এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।